মোল্লা কৃষি খামার অবস্থান রয়েছে কাপাসিয়া গাজীপুর, কাপাসিয়ার চারবাড়িয়া গ্রামে। এই কৃষি খামারের জমি নিয়ে রয়েছে নানা অভিযোগ, নানা কথা। ৫ই আগস্টের পর সরকারের পট পরিবর্তনের পর এই মোল্লা কৃষি খামারের কর্ণধার কৃষি খামার রেখে কিন্তু গা ঢাকা দিয়েছেন। আমরা দেখি কৃষি খামারে কি রয়েছে। আদত কৃষি খামারে কিছুই নেই। কৃষি খামারের ভিতরে একটি বাংলো বাড়ির মতো বাড়ি রয়েছে। হ্যাঁ, যেটি একটি ডুপ্লেক্স বাড়ি বলা চলে। আর ভিতরে খালি জমি, এক পাশে কয়েকটি কলা গাছ রোপণ করেছিল। দেখুন কৃষি খামারের ভিতরের অবস্থা। এখন কৃষি খামারে বিচরণ করছে শুধু ছাগল। যদিও ভিতরে প্রবেশ করার ব্যবস্থা রয়েছে, কিন্তু নিয়ম নেই ভিতরে প্রবেশ করার। তাই আমি বাইরে থেকেই একটু দেখানোর চেষ্টা করছি। ভিতরে এলাকার কিছু ছেলেপেলে ফুটবল খেলার মাঠ বানিয়ে এখানে নিয়মিত ফুটবল খেলে। আসলে নামেই শুধু কৃষি খামার, কিন্তু কৃষি খামারের লেশ মাত্র নেই এখানে। এই জমিটুকু নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন গুঞ্জন রয়েছে। আমরা যতটুকু জানি এই জমিটুকু এক ধরনের জবরদখলে নিয়ে তারপরে এভাবে একটি নামমাত্র কৃষি খামার বানানো হয়েছে, যা অনেকটা ক্ষমতার অপব্যবহার করা হয়েছে বলে এলাকায় প্রচার রয়েছে।
এটির অবস্থান একেবারে মহাসড়ক, আঞ্চলিক মহাসড়কের পাশেই। এই আঞ্চলিক মহাসড়কটি হলো ঢাকা থেকে কাপাসিয়া হয়ে রানীগঞ্জ। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।